স্যার, একটা নিরাপদ অপারেশন করতে কি কি প্রয়োজন হতে পারে?
আমি এখন প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নেব এবং চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর এই উত্তরগুলো আশা করছি আমার দর্শক মণ্ডলী যারা শুনছেন তারা শুনবেন। প্রয়োজনে যদি আপনাদের কাছে মনে হয় যে এই উত্তরগুলো সকলেরই জানা উচিত, তাহলে আমাদের ভিডিও আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করে অন্যদেরকেও স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলবেন।
স্যার, একটা নিরাপদ অপারেশন করতে কি কি প্রয়োজন হতে পারে?
জি, আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন যে একটি অপারেশনকে নিরাপদযোগ্য করতে কি কি প্রয়োজন হতে পারে।
কি কি প্রয়োজন হতে পারে?
আপনি আমাকে একটু বলেন, হঠাৎ করে আপনার কাছে কেন রোগের বা অপারেশনের নিরাপদের ব্যাপারটি মাথায় আসলো?
আমার বাড়ি যশোর জেলার ঝিকরগাছা থানার উজ্জ্বলপুর গ্রাম।
জি
আমার শ্বশুর দীর্ঘ চোদ্দো সালে পনেরো সালে দুই হার্ট ব্লকের তিনটা রিং বসানো, তারপরে সতেরো সালে আরও দুইটা, আরও একটা বসানো, মোট চারটা রিং তাকে বসানো।
জি জি
কিন্তু ইদানিং কিছু দুই তিন মাস আগের থেকে ওনার পেটে ব্যথা করে এবং এই জায়গাটা ফুলে যায়।
জি
তা সমস্যা যশোরের লোকাল হসপিটাল নিয়ে সেখানে পরীক্ষা নিরীক্ষা করে ওনারা ঢাকাতে রেফার করে যে আপনারা ঢাকাতে যান, এখানে কোনো জায়গায় হ্যাঁ ওনার ওনার পিত্তথলিতে পাথর এবং অন্য কিছু একটা টিউমার মতো সম্ভাবনা আমাদের আছে।
তা আচ্ছা, এইগুলো দেখে আপনি আমার কাছে আসছেন, তাই তো?
এইগুলো দেখে আমরা ঢাকাতে অনেক বড় একটা হসপিটালে গিয়েছিলাম, সেখানে যে কোনো মিসিংয়ের কারণে হয়নি। পরে আমরা মোবাইলে সার্চ দিয়ে আপনার এই অ্যাড্রেসটা আমরা পাই, এ এম জেড হসপিটাল।
জি জি
এখানে আমরা সব ভিডিওটা সম্পূর্ণ সব কিছু দেখে আমাদের খুব ভালো লাগলো। তখন আমরা এই হসপিটালে এসে ডাক্তার মোস্তাফিজুর রহমানের
এসে অপারেশনটি করালেন, তাই তো? কিন্তু নিরাপদের কেন বিষয়টা আসলো? যেহেতু আপনার শ্বশুর অনেকগুলো সমস্যা, বিশেষ করে হার্টে দুইবার রিং পরানো আছে, এজন্যই প্রশ্নটা, তাই তো?
আমার জি স্যার, জি স্যার।
জি, আমি চেষ্টা করবো এবার উত্তর দেওয়ার। ঠিক আছে। নুর ইসলামের জামাই চমৎকার একটি প্রশ্ন করেছেন যে আসলে সারা পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের অপারেশন হয়, একটি অপারেশনকে কিভাবে আমরা নিরাপদযোগ্য করে তুলতে পারি? খুব মোটা দাগে উত্তর হলো, কোনো অপারেশনই পৃথিবীর কোনো হসপিটালেই হান্ড্রেড পারসেন্ট নিরাপদ নয়। ইভেন অপারেশন তো পরের কথা, শরীরে যদি কোথাও একটা ইঞ্জেকশন বা সুচ ফুটানো হয় সেটাও নিরাপদ নয়। দেখবেন অনেক সময় ওখানে ফুলে ওঠে, অ্যালার্জিক রিয়াকশন হয়, অনেকের ক্ষেত্রে হয়। তা সেটাও কি সম্পূর্ণ নিরাপদ? তাহলে আমরা যেটা করি যে তুলনামূলকভাবে কিভাবে একটি অপারেশনকে নিরাপদযোগ্য করে তোলা সম্ভব সেটি নিয়ে আলোচনা অবশ্যই দরকার। দেখেন, আমরা বাংলাদেশের চিকিৎসকরা যে যেখানে চিকিৎসা করছি বা সার্জারি মতো একটি জটিল প্রক্রিয়া সম্পন্ন করছি, অনেক সীমাবদ্ধতার দিয়েই আমাদের অপারেশনগুলো করতে হয়। বিশেষ করে বাংলাদেশের উপজেলা, জেলা, শহরগুলোতে আমাদের সার্জনরা অসাধারণ চিকিৎসা দিয়ে থাকেন, কারণ সেখানে সীমাবদ্ধতার মাত্রা অনেক বেশি। কিন্তু তারা যদি সেই সকল চিকিৎসাগুলো না দিতে পারতেন, দেখেন সিজারিয়ান সেকশন, অ্যাপেন্ডিসেক্টমি, হার্নিয়া, এ বাদেও আরও অনেক জটিল জটিল সার্জারি কিন্তু উপজেলা লেভেলেই হয়। ইভেন অনেক উপজেলা শহর আছে যেখানে ঢাকায় যে সকল অপারেশন আছে সেগুলো হচ্ছে। তাহলে এই অপারেশনগুলোকে সাকসেসফুল করার জন্য সবচেয়ে বড় ভূমিকা হলো ওই সার্জনের, কারণ অনেক সীমাবদ্ধতা আছে, হয়তোবা সেখানে সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট নেই, লজিস্টিক সাপোর্ট নেই, কিন্তু তিনি তার সাহস এবং মানুষের সেবা দানের যে মনোবৃত্তি সেটা নিয়েই উনি এই চেষ্টাগুলো চালাচ্ছেন বিধায় আজকে বাংলাদেশের দূর দূরান্ত থেকেও লক্ষ লক্ষ মানুষ সার্জারির মতো জটিল প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে পারতেছে। যে কারণে ঢাকার মতো শহরে বা বিভাগীয় শহরে অনেক চাপ কম পড়ছে। তারপরেও যে রুগীরা বেশি ঝুঁকিপূর্ণ, অর্থাৎ যাদের বয়স একটু বেশি, সত্তর বা তার বেশি, একাধিক রোগ আছে, diabetes, high blood pressure, asthma, হাঁপানি, হার্টে রিং পরানো আছে, ওপেন হার্ট সার্জারি করা আছে, হাইপোথাইরয়েড, অবশ্যই এই রোগীরা কিছুটা ঝুঁকিপূর্ণ। তাদের ক্ষেত্রে ঝুঁকির বিষয়টা অবশ্যই মাথায় রাখা উচিত। তাহলে একটি অপারেশনকে আমরা সাকসেসফুল করতে গেলে বা অতিমাত্রায় নিরাপদযোগ্য করতে গেলে কি কি করা প্রয়োজন, কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে রোগীর রোগ। প্রথম হলো রোগীর রোগ, রোগটা কোন অবস্থায় আছে। যেমন আজকে যে ছয়জন রোগীর পিত্তথলি পাথরের আমি অপারেশন করলাম, কারোটা দশ মিনিট করতে লেগেছে, কারোটা দুই ঘন্টা লেগেছে। এর কারণটা কি? দুইজনের রোগের প্রকৃতি এক ভিন্ন রকমের, কিন্তু শুরুটা কিন্তু দুইজনের পিত্তথলিতে পাথর, কারো শুধুমাত্র পাথর দিয়ে পেটে হালকা একটু উপসর্গ হয়েছে, আবার কারো পিত্তথলির পাথর দিয়ে ফোড়া হয়েছে, অর্থাৎ পিত্তথলির ফোড়া বা এম্পাইমা অফ গলব্লাডার। এবং একজনের ক্ষেত্রে আমার কাছে আমার কাছে অনেকটা টিউমারের মতোই মনে হয়েছে। আরেকজন যিনি বাহরাইন থেকে গতদিন এসে সার্জারি করলেন, ওনার অপারেশনটাও দেখেন রোগ কিন্তু একই, পিত্তথলিতে পাথর, কিন্তু তার রোগের মাত্রা ভিন্ন, একুট কন্ডিশন, তারও পিত্তথলিতে পুঁজ ছিল। তাহলে আমরা বুঝলাম রোগ একই হলেও রোগের মাত্রার উপরে অনেকটা নির্ভর করে। সেকেন্ড, রোগীর সার্বিক কন্ডিশন। আজকে যে ছয়জন রোগীর অপারেশন করলাম, কিছু কিছু রোগী এর মধ্যে আছেন যার কোনো রোগী নেই, diabetes, high blood pressure, asthma, হাঁপানি কোনোটাই নেই। আবার অনেকেই আছেন যাদের যতগুলো রোগ বললাম সবগুলোই আছে, ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার, অ্যাজমা, হাঁপানি, হার্টে রিং পরানো। তাহলে রোগীর অবস্থা বা অন্যান্য রোগীর উপরেও নির্ভর করে। যদি রোগীর রোগের মাত্রা অনেক বেশি থাকে ঝুঁকি বাড়বে, যদি রোগীর একাধিক রোগ থাকে ঝুঁকির মাত্রা বাড়বে। তৃতীয় হলো আপনি যে সার্জনকে দিয়ে অপারেশন করবেন তিনি কতটা অভিজ্ঞ, স্কিল্ড।
তার অভিজ্ঞতার উপরে, সক্ষমতার উপরে অপারেশনের নিরাপদ বা নিরাপত্তা অনেকটাই নির্ভর করে। তারপরের ধাপে হচ্ছে আপনার রোগীর অ্যানাস্থেশিয়া কে দিবে, যে বিষয়টি আমাদের বাংলাদেশের মানুষের মাথায় একেবারেই নেই। যখন একটি রোগীর অপারেশন হয়, অপারেশনের সময় এবং ইমিডিয়েট পোস্ট অপারেটিভ পিরিয়ডে যে জটিলতাগুলো হয়, এগুলো কিন্তু অ্যানাস্থেশিয়া রিলেটেড। তার মানে এই না যে অ্যানাস্থেসিস্ট ইচ্ছাকৃতভাবে করেন, যেহেতু তাদের অনেক একাধিক রোগ থাকে, অনেক সময় অ্যানাস্থেশিয়া দিয়ে অনেক সময় ম্যানেজ করা কঠিন হয়ে যায়, সে কারণে একজন অভিজ্ঞ অ্যানাস্থেসিওলজিস্ট খুবই প্রয়োজন। আমার মনে হয় আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। একটি সুন্দর সফল অপারেশন করার জন্য ব্যাক সাইডের যিনি হিরো, যাকে আপনারা চিনেন না, নাম শোনেন না, তিনি হলেন একজন অ্যানাস্থেসিওলজিস্ট। তিনি অত্যন্ত সুন্দরভাবে রোগীকে ঘুম পাড়ান, ব্যথামুক্ত রাখেন। এ কারণে আমরা কোনো কোনো রোগীর ক্ষেত্রে ছয় থেকে আট ঘন্টা দশ ঘন্টার সার্জারি করার পরেও রোগী কখনোই বলতে পারে না যে তার শরীরে কী ঘটে গেল। এটি টোটাল কারিশমাই হলো অ্যানাস্থেসিওলজিস্ট। তাহলে একজন অ্যানাস্থেসিওলজিস্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরের যে ধাপ, আপনি যে হসপিটালে অপারেশন করছেন সেই হসপিটালটা কতটা স্বয়ংসম্পূর্ণ বা কী পরিমাণ সাপোর্ট আছে। যেমন আপনার রোগীর ক্ষেত্রে যেমন হার্টে রিং পরানো আছে, তো এই ধরনের ঝুঁকিপূর্ণ অপারেশনের ক্ষেত্রে অনেক ধরনের সাপোর্ট প্রয়োজন হতে পারে, যে তার ওই হসপিটালে সিসিইউ আছে কিনা, আইসিইউ আছে কিনা, ডায়ালাইসিস, কিডনি ডায়ালাইসিস অনেকের প্রয়োজন হতে পারে, ডায়ালাইসিসের ব্যবস্থা আছে কিনা, অপারেশন থিয়েটারটা ওয়েল ইকুইপড কিনা, ওয়েল ইকুইপড কিনা, অর্থাৎ সকল যন্ত্রপাতি পর্যাপ্ত আছে কিনা। বিশেষ করে আপনার নূর ইসলাম সাহেবের যে অপারেশনটি করলাম, অন্য পাঁচজনের অপারেশনের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমি অপারেশন করছিলাম, বাট নূর ইসলামের ক্ষেত্রে আমাকে ভিন্ন ভিন্ন কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করতে হয়েছে। যেমন লিগাশিওর নামে একটা ইনস্ট্রুমেন্ট আছে, এটি কিন্তু সব জায়গায় নেই। আমার রোগীর অবস্থা এত খারাপ ছিল যে লিগাশিওরটা ইউজ করতে হতো। এটা তো যে কোনো সময় যে কোনো জায়গায় পাওয়া যাবে না, আমি যেহেতু আমার হসপিটালে আছে, সাথে সাথে আমি ওটা ব্যবহার করলাম। তাহলে একটা হসপিটাল এবং সেই হসপিটালের অপারেশন থিয়েটার কতটা ইকুইপড বা ইনস্ট্রুমেন্ট সমৃদ্ধশালী, তার উপরেও একটি অপারেশন নির্ভর করে যে সেই অপারেশনে কতটা নিরাপদে করা সম্ভব বা সাকসেসফুল হবে। আশা করি আপনি আপনার উত্তর বুঝতে পেরেছেন।